লাহোরের এয়ার ডিফেন্স সিস্টেম গুঁড়িয়ে দিল ভারতীয় বায়ুসেনা, কাঁপছে সমগ্র পাকিস্তান।
কার্যত পুরোদমে যুদ্ধ পরিস্থিতিতে ভারত পাকিস্তান। বুধবার গভীর রাতে ভারতের 15টি শহরকে টার্গেট করে মিসাইল হানার চেষ্টা করে পাকিস্তান। তবে ভারতীয় সেনার এয়ার ডিফেন্স সিস্টেমের তৎপরতায় ব্যর্থ পাক হানার চেষ্টা। প্রত্যাঘাতে লাহোরের এয়ার ডিফেন্স সিস্টেম গুঁড়িয়ে দিল ভারতীয় বায়ুসেনা। বুধবার রাতে পাকিস্তানের তরফে ভারতের সীমান্তবর্তী 15টি শহরে ক্ষেপণাস্ত্র হামলার চেষ্টা চালানো হয়েছে। এই শহরগুলির মধ্যে অন্যতম শ্রীনগর, জম্মু, পাঠানকোট, অমৃতসর, কপুরথলা, জলন্ধর, লুধিয়ানা, চণ্ডীগড়, ভাতিন্ডা। পাকিস্তান মূলত মিসাইলের মাধ্যমে এই হামলা চালায়, কিন্তু আগাম হামলার আঁচ পেয়ে সতর্ক হয়ে যায় ভারতীয় সেনা। ভারতের এয়ার ডিফেন্স সিস্টেম পাক হামলার ষড়যন্ত্র ব্যর্থ করে দেয়। সেনা সূত্রের খবর, পাকিস্তানের হামলা সর্বতোভাবে ব্যর্থ করেছে ভারতের UAS grid এবং এয়ার ডিফেন্স সিস্টেম। ভারতের আকাশসীমা রক্ষার কাজে মূল হাতিয়ার হিসেবে ব্যবহৃত হয়েছে S-400 সুদর্শন চক্র। বিশ্বের প্রথম সারির সুরক্ষা ব্যবস্থার মধ্যে অন্যতম এই সিস্টেম। অন্তত 600 কিলোমিটার দূর থেকে উড়ে আসা ক্ষেপণাস্ত্র চিহ্নিত করতে পারে এই সুদর্শন চক্র। 400 কিলোমিটার দূর থেকে ক্ষেপণাস্ত্র নিষ্ক্রিয় করতে পারে এই সিস্টেম। পাকিস্তান যে ড্রোন এবং মিসাইলগুলি দিয়ে হামলা চালানোর চেষ্টা করেছিল, সেগুলি কার্যত ধ্বংস হয়েছে ওই সুদর্শন চক্রের প্রভাবে। বুধবার সকালে অমৃতসর সহ একাধিক শহরে পাক ড্রোন এবং মিসাইলের ধ্বংসাবশেষও পাওয়া গিয়েছে। বিনা প্ররোচনায় পাকিস্তানের এই হামলাকে কার্যত যুদ্ধাপরাধ হিসেবে বিবেচনা করছে নয়াদিল্লি। সঙ্গে সঙ্গেই তার উপযুক্ত এবং পরিমিত প্রত্যাঘাত করা হয়েছে ভারতীয় সেনার তরফেও। ভারতীয় সেনার বিবৃতিতে বলা হয়েছে, পাকিস্তান ঠিক যে মাত্রায় ভারতে আক্রমণ চালানোর চেষ্টা করেছিল, সেই একই মাত্রায় পাল্টা পাকিস্তানের একাধিক শহরে ড্রোন হামলা চালানো হয়। সেনার দাবি, ভারতের পাল্টা হানায় লাহোরের এয়ার ডিফেন্স সিস্টেম ধ্বংস হয়ে গিয়েছে। পাশাপাশি করাচি এবং রাওয়ালপিন্ডিতেও হামলা চালিয়েছে ভারতীয় বাহিনী। রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়াম অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছে। বস্তুত পাক সংবাদ মাধ্যমের খবর বলছে, সে দেশের অন্তত 15টি শহরে আজ সকাল থেকে ড্রোন বিস্ফোরণ হয়েছে। ভারতীয় সেনা এই হামলার দায় নিয়েছে। তবে ভারতীয় সেনা স্পষ্ট জানিয়েছে, শান্তিরক্ষায় আমরা বদ্ধপরিকর, কিন্তু আমাদের শান্তিরক্ষার প্রয়াসকে সম্মান করা উচিত পাক সেনারও। ভারতীয় সেনার বিবৃতিতে বলা হয়েছে, অপারেশন সিঁদুরের পর থেকেই সীমান্তে গুলিবর্ষণ বাড়িয়ে দিয়েছে পাকিস্তান, যার জেরে 5 শিশু ও 4 মহিলা সহ 16 জন নিরীহ নাগরিকের মৃত্যু হয়েছে। তাই বাধ্য হয়েই জবাব দিল ভারতীয় সেনা। যেভাবে দুই দেশের সেনা সরাসরি একে অপরের বিরুদ্ধে হামলা চালানো শুরু করেছে, তাতে একটা জিনিস স্পষ্ট, দুই দেশের মধ্যে কার্যত যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছে। National bureau report, news Vanguard.